রবিবারে সারাদিন আঁকিয়ে দিনের শেষে একটু মনে হয় যে কোথা থেকে একটু ঘুরে এলে ভালো হয়। সারাদিন খুব বৃষ্টি পড়ছিল, ভাবছিলাম বিকেলবেলা যে হয়তো ঘুরতে যাওয়াটা হয়তো হবে না। বিকেলবেলা বৃষ্টিটা থেমেছে বলে একটু স্বস্তি পেলাম, যাক তাহলে একটু ঘোরা তো যাবে। কোথায় বা ঘুরতে যাবো, চারপাশে যা অঘটন ঘটছে। আরজিকরের সামনে থেকে এখন আমরা যাচ্ছি, ঘটনাগুলো যেন কানে বাজছে মনে হচ্ছে। মেয়ে বলো কি ছেলেই বলো, কোনো কেউই সেফ নেই আমরা। কখন কার কী রকম ঘটনা হতে পারে কেউ বলতেও পারে না। তো এটাই বলবো যে সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, আর সব দিকে চোখ কান খোলা রেখে থেকো। ভগবানের কাছে এটাই প্রার্থনা করব যে যারা এরকম বদমাশ বাজে লোক তারা যেন অবশ্যই শাস্তি পায়। বৃষ্টি হলে কলকাতার অবস্থা খারাপ হয়ে যায়। দেখো কত জল জমেছে। আজ থেকে চার চাকাগুলো যখন যায় তখন জলগুলো পুরো মাথার উপর থেকে চলে যায়, পুরো স্নান করে যায়। তো আমরা কথা বলতে বলতে এখন আমরা এসপ্ল্যানেডে চলে এসেছি। এদিকে খুব জোরে বৃষ্টি পড়ছিল, তো ভাবলাম যে তাড়াতাড়ি করে আগে আমরা কেনাকাটাগুলো করে ফেলি। ভালোই জোরে বৃষ্টি পড়ছে এখানে। আমাদের কেনাকাটাগুলো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি তাড়াতাড়ি করে, কারণ খুব বৃষ্টি পড়ছিল। তারপরে যেতে যেতে দেখলাম দেখো বাইকগুলো এমন যাচ্ছে অসভ্যতামির মতন। বৃষ্টিটা এখন পুরোপুরি কমেই গেছে, তো খুব খিদেও পেয়ে গেছিলো, তাই জন্য এখানে আমরা মোমো খেতে দাঁড়িয়ে পড়লাম। মোমো খেতে আমার খুব ভালো লাগে, তাই জন্য দুজনে দু প্লেট নিয়ে নিলাম। খাওয়া হয়ে গেছে, এবার আমি বাড়ি যাচ্ছি। যেতে যেতেই দেখলাম এক জমায়েত হয়েছে, কবে যে দোষীগুলো শাস্তি পাবে কে জানে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।